না হ্যাঁ দে কামড় দে, দে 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 কামড় দে। কি ধরা খাইছ? চুপি চুপি রাত ভোরে আমাকে ঘুমাইতে দেয় না। বুকের উপরে উঠা রাতের বেলা এই ফুটবল খেলবে, পেটের মধ্যে ক্রিকেট খেলবে। এখন তারা ঘুমাচ্ছে সন্ধ্যার আজানের সময়। তোমার ডাইকাই না, এখানে লুকাই থাকোস কেন? ওনারা বকাও যাবে না, ওনারা কিচ্ছু বলা যাবে না। আটটি যে কি চোক্কা চোক্কা দাঁত।
ওরে মনে হয় কয়দিন ধরে জানি আরে খাবার দেই না, ধুমসে খাইতেছে একরে।
Few moments later.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্লগ বানাবো রাতের বেলা, তাও আবার কয়টার সময় দেখাচ্ছি আমি। রাত 2টার উপরে বাজে। আমি যতবার ঘুমাইতে যাইতেছি ততবারই মিনু কই পালাইছে। মিনু আমার ঘরে, ওই যে মিনু, এই যে ফাইলো খাবার চাইছে, ওরা এসে খাবার দিয়ে গেছি। আমি একটু ডিম পোস্ট করে খাইছি। আর এই যে ইনি ডাকে আমার ম্যা ডাইকে এসেও উনি এখানে লুকায় থাকে। এই যে এখন আবার এই যে ইনি আসছে। আমি এইখানে প্রায় 1 ঘন্টা শুয়েছিলাম। 12টা থেকে শুরু হয়েছে ওদের, এতক্ষণ পর্যন্ত ওদের ওই লিটারে একটু ময়লা ছিল, ওগুলি পরিষ্কার করছি। তারপরে এইখানে 1 ঘন্টা শুয়েছিলাম। শুয়ে থাইকা এখন যাইয়া আমি আবার একটু শুইছি। এই যে এই তোর কি সমস্যা বল বল। আজকে আজকে সারা রাত আর ঘুমাবো না, তুই ঘুমাইতে দিতেছিস না, আমি ঘুমাবো না। বল কি সমস্যা? তোমার ডাইকাই না, এখানে লুকাই থাকোস কেন? কি করবি তুই এত রাতে বল, কি করবি তুই? দিনটা বইরা ঘুমাইছস, দিনটা বইরা ঘুমাইয়া তুই এখন রাত্রের বেলা শুরু করছস। এই যে এই যে ওনারে বকাও যাবে না, ওনারে কিচ্ছু বলা যাবে না। আর এই যে ইনি এদিক দিয়ে আমার থাপড়াইতেছে। কি শুনো, কি সমস্যা? মানে চিপার মধ্যে যায় লুকায়, আমি তো আর গুজা টুজা হয়ে ওরা ধরতে পারবো না, এর জন্য সে চিপার, তাও তো এখন বাইরে বেরোইছে। এই কি প্রবলেম কি? তুমি কি আমার রাতে ঘুমাইতে দিবা না? মিনু তো জ্বালাইতেছিল না, তুমি জ্বালাইতেছো আমারে। এই যে এই যে এই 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 যে এই যে ইনি থাপড়াইতেছে আমার এখান থেকে, আমি দেখাই, ইনি আমার থাপড়াইতেছে এখান থেকে। আর ইনি লেজ দিয়ে আমার পিঠের মধ্যে কতগুলি বাড়ি দিল। এখন আসছে ইনি আমার সাথে আদর নিতেই না।
কই শোনো, চল আয়, চলো যাই। শোনো শোনো, পালাইছে। দাঁড়ান লাইট অন করি। আমি আপনার একটু জিজ্ঞেস করি যে আমি কি আজকে রাতে কি আপনি কি আমাকে ঘুমাইতে দিবেন? আজকে রাতে কি আমাকে ঘুমাতে দিবেন? আমি যদি রাতে না ঘুমাই আমার সকালে প্রেশার হাই হয়ে যায়। এই তুমি এরকম করতেছো কেন? কি সমস্যা কি তোমার? ওই যে মিনু আবার ওরে পিটতেছে, শুনুরে পিটতেছে। কি যাবা পটি করতে যাবা? যাও যাও যাও, চলো আসো আসো আসো। এই যে আসবে না। এই যে আমি এখন এখানে বসে থাকবো, ও এখানে চুপ করে এই যে এইভাবে বাঘের বাচ্চার মতো বসে থাকবে। আমি ঘরে গেলেই ডাকবে। এই যে একজন, এই যে একজন এখানে বসা ছিল, এই যে এখন ইনারা মারতে আসতেছে। এরে এরে গুতায় খালি, এরে কিসে গুতায়, শয়তানে গুতায় এরে। কি বলবা, কি হইছে? এই যে অলরেডি মার দিয়ে দিচ্ছে। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। না হয়েছে, নামো, নিচে নামো। ও সুযোগ খুঁজতেছে রে পিটানো। কি কি চাই? এই যে কি চাই আপনার? আর উনি খাবার নিয়ে ওই যে বসছে। শোনো শোনো, আমি গেলাম। শোনো যদি আর একবার আমার ডাকছে তোর খবর আছে, তুই শুনুরে আটকে রাখবি। আর আপনি এই খাবার নিয়ে এখানে পূজা করেন, আর কি করবেন? লাইট অফ করে দিয়ে যাই। ধরছি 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 তোরে। হ্যাঁ তোর ম্যাও, তুই মানে কয় ঘন্টা জ্বালাইছিস? 12টার থেকে দইটা শুরু করছিস জ্বালান, 12টার থেকে তুই জ্বালান শুরু করছিস। আর চুপচাপ তুই ঘুমাবি আমার সাথে। জবরদস্তি অন্য এই যে শোয়াইছি এখন, ফ্ল্যাশ লাইট মাইরা এইটুক তুললাম। এখন কতক্ষণ চুপ থাকবে জানি না, আবার লাইতে টাইতে আমার ঘুষাইয়া থাবড়াইয়া চলে যাবে এখান থেকে।
রাত ভোরে আমাকে ঘুমাইতে দেয় না, আর এখন তারা আরামে ঘুমাইতে, সন্ধ্যার আজান দিতেছে। কত সুন্দর করে ঘুমাইতেছে মাশাআল্লাহ। ওই যে বলছি আর এখন তাকাইছে, মানে যে আলো লাগছে চোখে। আর আমার বুকের উপরে উঠা রাতের বেলা এই ফুটবল খেলবে, পেটের মধ্যে ক্রিকেট খেলবে, তারপরে ডাকবে, নিয়ে যাবে, নিয়ে বাইরে যা বসে থাকতে বলবে, ওরা খেলবে। আর এখন তারা ঘুমাচ্ছে সন্ধ্যার আজানের সময়। কি বলবো আমি এদেরকে। কি ধরা খাইছ? ধরা খাইছ? কি? হ্যাঁ, চুপি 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 চুপি, আরে ভালোবাসে রে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা ছিল শুধু সুনু মিনুর যন্ত্রণা, ভালোবাসা সব কিছু নিয়ে। ওরা সারা রাত আমাকে ঘুমাতে দেয় না, কি করে সেটা তো দেখলেনই। আর এখন বাজে দুপুর 2টা, তো মুরগি নিয়ে আসছে ওদের জন্যই ফাইডোমিসির। আর আজকে চিন্তা করলাম এখান থেকেই একটু সুনু মিনুকে আমি ব্লেন্ডার করে খাওয়াবো, কারণ ক্যাট ফুড খেতে খেতে ওদের পটি পিসি এগুলি প্রবলেম হচ্ছিল। আর এর জন্য আমি প্রায় 3-4 দিন ধরে ক্যাট ফুড অফ করে এই কয়েকদিন চিকেন খাওয়াইছি। পরে এখন ভাবলাম যে চিকেন খাওয়াইতে যদি গলায় আটকা যায় একটু ভয় লাগে। এর আগেও ব্লেন্ডার করে দিছি, বাট এখন আর কি ওই ভয়ের চোটেই ব্লেন্ডার করলাম। তো দেখি যদি অভ্যাস করাইতে পারি তো আলহামদুলিল্লাহ। তো এই চিকেন কাটতেছিলাম, আমি একটাই কাটছি, কেটেই আমার অবস্থা টাইট। এখন আমি অসুস্থ, সেটা তো আর কিছু বলার নাই, মানে খুবই প্রবলেমের মধ্যে আছি, ব্যথা। সেক নিতেছি আর ভয়েস দিতেছি। সবাই ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন, ফুল ভিডিওটা দেখে Like, Share, Subscribe, Comment করবেন। আমি কি কি ইমপ্রুভ করতে পারি, আমার ভিডিওতে কি কি ভাল লাগে, কি কি খারাপ লাগে সবাই জানাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। চেষ্টা করতেছি একটু ভালো করে আপনাদের বিনোদন দিতে। কন্টেন্ট আমি আর কি বুঝি না তো এগুলি, এখন প্রতি ভিডিওতে একই কথা বলি, আস্তে আস্তে বোঝা ট্রাই করতেছি, অনেক ভিডিও দেখতেছি। তো এই তো আমার আজেরা পাচার পাড়া শেষ, মুরগি কাটাও শেষ। তো দেখতে থাকুন সবাই।
শোনো।
কলিজা আছে।
একটু খাবা মা?
মিনু, মিনু,
আটটি যে কি চোক্কা চোক্কা দাঁত। নে খা একটু, একটু খা, একটু খাইয়া দেখা, এত কষ্ট, একটু খাইয়া দেখা। শোনো
আমার তোর খান বন্ধ।
না, উপরে একবার পলাইছেন আপনি আজকে খাওয়ানোর সময়, এখন আবার উপরের দিকেই চাইতেছেন আপনি। আজকে না কালকে রাতে ওটা ওটা দে, ওটা খাইবো চারটে চারটে।
মিনু, মিনু, ও কি না একটা চলো খাই।
মিনু খাইতেছি
পলাইছে। ওরে মনে হয় কয়দিন ধরে জানি আরে খাবার দেই না, ধুমসে খাইতেছে একরি। ও মিনু, ক্ষুধা লাগছিল তোমার ময়না?
মাশাআল্লাহ।
হ্যাঁ, আম্মু খাবার দেয় নাই সারাদিনে নাকি?
এই যে এটি ফালা দিয়ে আসি, ফাইডোমিসি ফালাইয়ে এটার মধ্যে চিকেন স্টক দিব।
খাওয়া শেষ দেখলাম কিন্তু ধুমসে খাইছে, কিন্তু এই যে একটু, এই যে একটু খাইছে। ছোট বাবু যে, ছোট বাবুর মুখও ছোট, অল্প একটু খাই।
মেসি খাও, মেসি। না, ও খায় এখন, ডং করতেছে একটু ক্যামেরা দেখে।
বেশি খাও।
খাও একটু, খাও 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 খাও, এই তো গুড, খাও। আচ্ছা।
খাও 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 খাও, নিচেরটি খাইতে হবে না, উপরেরটি খাও। না শোনো, তুমি অনেক খামছি দাও আম্মু খাওয়াইতে গেলে।
কই গেছে, কই চলে গেছে? আমার অ্যানিমেশন শেষ হয়ে গেলে মনে হয় সিরিয়াস।
এই যে মাইর দিব কিন্তু এখন। শোনো, নো না, খবরদার। দেখছো, আরাম করে নিয়ে বসছি তো, ভাল লাগে না তোমার? না, তোমার ভাল লাগে না। এক পায়ের নখ বেশি মোটা ব্যথা পাই এখন পায়ের নখ দিয়ে। হ্যাঁ দে কামড় দে, দে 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 কামড় দে। শেষ। পায়ের গুলি বেশি হয়েছে, পায়ের গুলি এখন। কি চোক্কা চোক্কা। শেষ। শেষ বাবা, কাম শেষ, শেষ। যাও যাও যাও।